ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা ভূখণ্ডে যুদ্ধ পরবর্তী পরিস্থিতি সামাল দিতে একটি অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ গঠনের তোড়জোড় চলছে। এই আলোচনার কেন্দ্রে রয়েছে বিতর্কিত ব্রিটিশ রাজনীতিবিদ এবং যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের নাম, যিনি দু হাজার তিন সালে নিজের দেশকে ইরাক যুদ্ধে জড়িয়েছিলেন। তাকেই হয়তো এই গুরুত্বপূর্ণ প্রশাসনিক কর্তৃপক্ষের নেতৃত্বের ভূমিকায় দেখা যেতে পারে। জানা যাচ্ছে, এই পরিকল্পনার প্রতি যুক্তরাষ্ট্রের জোরালো সমর্থন রয়েছে। পরিকল্পনাটি বাস্তবায়িত হলে গাজা ইন্টারন্যাশনাল ট্রানজিশনাল অথরিটি বা জিআইটিএ নামক একটি সংস্থা পাঁচ বছরের জন্য গাজার সর্বোচ্চ রাজনৈতিক ও আইনি কর্তৃপক্ষ হিসেবে কাজ করতে পারে। ধারণা করা হচ্ছে এর প্রধানের আসনে থাকবেন ব্লেয়ার। জিআইটিএ গঠনের এই পরিকল্পনাটি পূর্ব তিমুর এবং কসোভোকে রাষ্ট্রে রূপান্তরে তত্ত্বাবধানকারী আন্তর্জাতিক প্রশাসনের মডেলের উপর ভিত্তি করে তৈরি হবে। জাতিসংঘের ম্যান্ডেট চেয়ে পাঁচ বছরের জন্য গাজার স্থিতিশীলতা ফিরিয়ে আনাই হবে এর মূল লক্ষ্য। প্রাথমিকভাবে মিশরের আল আরিশে এর কার্যক্রম শুরু হবে এবং পরিস্থিতি স্থিতিশীল হলে একটি বহুজাতিক বাহিনীর সঙ্গে গাজায় প্রবেশ করবে। বিবিসি বলছে, ব্লেয়ার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে গাজার ভবিষ্যৎ নিয়ে বৈঠকে অংশ নিয়েছিলেন। এই প্রস্তাবিত কর্তৃপক্ষের প্রতি জাতিসংঘ এবং উপসাগরীয় দেশগুলোর সমর্থন থাকবে এবং নির্দিষ্ট সময় শেষে এর নিয়ন্ত্রণ ফিলিস্তিনিদের হাতে ফিরিয়ে দেওয়া হবে। তবে ব্লেয়ারের কার্যালয় স্পষ্ট করেছে, তারা গাজার মানুষকে বাস্তুচ্যুত করবে এমন কোনো পরিকল্পনা সমর্থন করবে না। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস গাজার সরকারে সশস্ত্র গোষ্ঠীর কোনো ভূমিকা না থাকার কথা স্পষ্ট করে জানিয়েছেন এবং সশস্ত্র গোষ্ঠীকে নিরস্ত্র করার দাবি তুলেছেন। তিনি দ্বিরাষ্ট্র শান্তি পরিকল্পনা বাস্তবায়নে কাজ করতে প্রস্তুত। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে, প্রস্তাবিত জিআইটিএ এর কাঠামোতে প্রাথমিকভাবে পি এর কোনো ভূমিকা থাকবে না। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেছে। তাদের মতে, ফিলিস্তিনের কোনো সংগঠন বা দলকে ভেঙে দেওয়ার অধিকার কারণেই এবং যাকে ভেঙে দিতে হবে তা হল দখলদারিত্ব। এদিকে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা ও অস্ট্রেলিয়া সহ কয়েকটি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে দ্বিরাষ্ট্র সমাধানের আহ্বান জানিয়েছে। অন্যদিকে Israel ও যুক্তরাষ্ট্রের সমালোচনা করে এটিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের জন্য পুরস্কার হিসেবে অভিহিত করেছেন। এমন বাস্তবতার মধ্য দিয়ে গাজার ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক মহলে জোরালো চলমান হচ্ছে কূটনৈতিক পদক্ষেপ। তামান্না তাবাসসুম ত্রিয়া, Jugantor News.